ভাই দেখেন ভাই, পাউডা ভাই কাইটা ফেলছে ভাই, কি যে কষ্ট করতেছে ভাই। দেখেন ভাই, চিকিৎসা না করাইলে ভাই এই পাউডার ডাক্তার বলছে কেটে ফেলতে হবে ভাই। আপনারা একটু আপনার একটা শেয়ারের কারণে ওনার চিকিৎসা হবে ভাই। গরিব মানুষ ভাই, টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছে না। আপনারা দেশ এবং প্রবাসী ভাইয়েরা যদি এগিয়ে আসুন ভাই, ভাইয়ের চিকিৎসা হবে। দেখেন চোখের মধ্যে পানি টলমল করতেছে ভাই। পাউডার কিভাবে কাটছেন?
পাউডার কারু গিয়ে আছে।
আল্লাহ, রুগে ফসা লাগিয়া ভাই পাউডার কাইটা ফেলছে ভাই, কি যে কষ্ট করতেছে।
পচলে পচলে গেছে।
আপনার বিকাশ নাম্বার আছে?
জোরের গতিতে ভিডিওটা শেয়ার করেন ভাই, আল্লাহর হস্তে আপনাদের কাছে আমি চাইতাছি। এ বৃদ্ধ বাবাটা ভাই, তার কেউ নাই ভাই, দুইটা পাও ভাই দেখেন শেষ। এখন আপনাদের কাছে সহযোগিতা চাইতেছে ভাই, আল্লাহর হস্তে আপনারা তাদেরকে একটু সহযোগিতা করুন। বন্ধু ফুফ হচ্ছে গেছে গা ভাই, দেখেন ফাউডের অবস্থা দেখেন, এই ফাউগুলার অবস্থা দেখেন ভাই। ভাই আমরা তো মানুষ ভাই, আমরা মানুষ হয়ে কিভাবে একটা মানুষকে এইভাবে দেখে আমরা ঠিক থাকতে পারি বলেন ভাই? তুই ভাই কি দেখলেন আপনি? কি দেখলেন বলেন ভাই?
ভাই মাথা ঘুরাইতাছে দেখা সেরা পছন্দ না ফেলছে শরীরের মধ্যে দুর্গন্ধে ভাই, দুর্গন্ধে থাকা যাইতাছে না ভাই। মানুষ তো ভাই, মানুষকে তো পালাই দেওয়া যায় না ভাই। সেও তো আমার সন্তান হইতে পারে, সে আমার ভাই হইতে পারে।
আল্লাহ।
আমার ভাই হইলে কি আমি ফালাই দিতে পারতাম ভাই? তাকে চিকিৎসা করাইতে হবে, ইমার্জেন্সি তাকে হসপিটালে নিয়ে যেতে হবে ভাই। গরিব মানুষ ভাই, টাকার অভাবে চিকিৎসা করাইতে পারতেছে না, এইভাবে ফালাই দিতেছে ভাই। এভাবে কি ফালানো যায় মানুষকে বলেন? আপনারা সবাই একটু এগিয়ে আসুন ভাই, এগিয়ে আসুন সবাই।
আল্লাহ রস্তে ভাই আমার একটু সাহায্য করেন। দেখেন আমার হাত পা দুন্ডা অসল, আমি কাজ করার তৌফিক নাই ভাই। আপনারা আল্লাহ রস্তে আপনারা আমার একটু সাহায্য করেন গো ভাই, আমার কেউ নাই গো ভাই, একটু দয়া করেন, আল্লাহ রস্তে আপনারা দেন। আপনারা তো ভাই আল্লাহ ধন সম্পদ সবারই কম বেশ দিছে, কিন্তু আমি আসলে গো ভাই কিছু নাই। দেশ প্রবাসী বাইরে আপনারা একটু দয়া করেন ভাই, যারা টাকা পয়সা আছে তারা দেন, আল্লাহ রস্তা আল্লাহ রস্তে আপনারা দেন ভাই।
ভাই পাগলে আছে না, আটটা লাড়ান।
ভাই ভিডিওটি শেয়ার করে ধন্যবাদ ব্যক্তির কাছে পৌঁছে দিবেন ভাই। বলতে পারেন ভিডিওটি শেয়ার কেন করবেন? আপনার একটা শেয়ারের কারণে ভিডিওটি কোনো না কোনো দয়াবান ব্যক্তির কাছে যাইতে পারে ভাই, তাকে দেখলে মায়া লাগতে পারে ভাই, কিছু টাকা সহযোগিতা করতে পারে। তার জন্য বলছি ভাই, ভিডিওটি জোরের গতিতে শেয়ার করেন। আর যদি পারেন এই ভাইটাকে আল্লাহর হস্তে কিছু টাকা সহযোগিতা করেন। কারণ দেখেন এই ভাইটা অ্যাক্সিডেন্ট করে, দেখেন পাওটা দেখেন ভাই, এই যে হাতটা দেখেন ভাই, ভাই ও ইনকাম করতে পারে না ভাই। যদি আজকে ইনকাম করতে পারতো তাহলে কি আপনাদের কাছে সহযোগিতা চাইতো ভাই? আমরা যারা সুস্থ আছি ভাই, আমরা কি চাই কেউ কাছে? চাই না ভাই। মানুষ কখন কোন সময় চা জানেন? যখন তার কোনো আর উপায় থাকে না, দেওয়ালে পিঠ লেগে যায়, তখন কিন্তু মানুষ মানুষের কাছে সহযোগিতা চায় ভাই। আল্লাহ পাক তো অনেক ধন সম্পদ দিছে ভাই, কিছু দেন না ভাই, তাদেরকে একটু সহযোগিতা করেন না ভাই।
একদিন আল্লাহ তাআলার কাছে আপনিও বড় ধরনের সহযোগিতা পাবেন ভাই। মানুষ তো মানুষের জন্য ভাই। দেখুন এই ভাইটি আজকে খান্না মুখে আপনাদের কাছে চাইতেছে ভাই একটু সহযোগিতার জন্য ভাই, আল্লাহর রাস্তে একটু সহযোগিতা করুন ভাই, প্লিজ জাকাত হিসাবে একটু সহযোগিতা করুন।
আপনারা ভিডিওটা দেখা মাত্র একটু শেয়ার করে দেন। ধনবান কোন ব্যক্তি যদি এই ভিডিওটা দেখে ওনাকে সহযোগিতা করতে পারবে। রোগীর নিজস্ব বিকাশ নাম্বার দিয়ে দিব। কি যে কষ্ট করতেছে, মানে দুইটা পা প্রতিবন্ধী হয়ে চলাফেরা করতে পারতেছে না, খুবই অসহায় ভাবে পড়ে রয়েছে। ওনার ছেলে মেয়ে কেউ নাই, যদি থাকতো উনি এইভাবে পড়ে থাকতো না। আপনারা ভিডিওটা দেখা মাত্র একটু শেয়ার করে দেন, যে যত টাকা পারেন একটু সহযোগিতা করবেন, কারণ ওনার কিন্তু বয়স আশি থেকে নব্বই হয়ে গেছে। দেখেন চুলগুলো পাইকা গেছে, চেহারাগুলা চেহারাগুলা একদম মানে শুকাই গেছে।
আল্লাহ, সব পেকে গেছে। আল্লাহ,
দেখেন কি যে কষ্ট করতেছে ভাই, মানুষ মানুষের জন্য, মানবতার জন্য আপনারা একটু এগিয়ে আসুন, মানবতার জন্য।
আল্লাহর হস্তে সাহায্য দেন, না হলে ভিডিওটি শেয়ার করে ভাই ধনবান ব্যক্তির কাছে পৌঁছে দেন ভাই। ভাই দেখুন ভাই বাচ্চারা ভাই কি কষ্ট করতেছে ভাই, বাবার চোখে পানি ভাই, কান্না করে বলতেছে দেশ প্রবাসী ভাইরা আছেন ভাই, আপনারা আমার বাচ্চাটাকে একটু বাঁচান, একটু সহযোগিতা করুন ভাই। দেখুন নি বাচ্চারা দেখে ভাই আপনাদের মায়া লাগে না ভাই? বাচ্চারা কি কষ্ট করতেছে ভাই, মুখে রক্ত বমি করে ভাই। এই বাবাটা টাকার অভাবে চিকিৎসা করতে পারে না ভাই। দয়া করে আপনাদের কাছে আল্লাহর হস্তে চাইছে ভাই, আপনারা কত দিকে কত টাকা খরচা করেন ভাই, ভাইও আপনারা তো টাকা পয়সা ভাই অভাব নাই ভাই, দেন না ভাই, বাড়ির একটু সহযোগিতা করেন না ভাই। আজকে অসহায় হয়ে আপনাদের কাছে হাত পাচ্ছে ভাই, আপনাদেরকে মায়া লাগে না ভাই বাচ্চাটার দিকে ভাই? দেখুন আপনারও তো সন্তান আছে ভাই, আপনার সন্তান একটু অসুস্থ হলে ভাই দূর মেডিকেলে চলে যান, আর এই বাচ্চাটার মুখে ব্লাড বাড়ে ভাই, চিকিৎসা করতে পারে না। এই বাবাটা বাবাটা কিভাবে শুনবে ভাই যদি চিকিৎসা না করে ভাই? তার জন্য আপনারা দেশ প্রবাসী বাইরে আছেন, একটু সহযোগিতা করুন ভাই, এই বাজে একটু সহযোগিতা করুন যেন বাচ্চাটা চিকিৎসা করতে পারে, বাচ্চাটা বাঁচতে পারে ভাই। বাচ্চাটা কষ্ট দিকে থাকে তো ভাই আপনার একটু সহযোগিতা করতে পারেন ভাই। সহযোগিতা না করতে পারেন ভাই, ভিডিওটি শেয়ার করে ধনবান ব্যক্তির কাছে পৌঁছে দেন, কেউ না কেউ এগিয়ে আসবে ইনশাল্লাহ ভাই। আপনারা জরুরি গতিতে ভিডিওটি শেয়ার করেন ভাই। বাইরে এই চাষিটার কেউ নাই দুনিয়াতে ভাই, স্বামী নাই, ছেলে মেয়ে কিছুই নাই ভাই। দেখেন এই যে রূপটা ভাই, সারা দিন চুকা ভাই, কি কষ্ট করতেছে ভাই। দেখেন আপনাদের দেখে কি ভাই মায়া লাগে না ভাই? আপনারা কত দিকে কত টাকা নষ্ট করেন ভাই। আমি বলবো এই অসহায় মাটাকে আপনারা একটু সহযোগিতা করুন দয়া করে ভাই। দেখেন কত কষ্ট করতেছে ভাই, সারাদিন কষ্ট করে, রাত্র কষ্ট করে ভাই, উনি ঘুমাইতে পারে না ভাই।
দেখেন, আপনি যদি এক রাত না ঘুমাইতে পারেন আপনার কত কষ্ট হয়। তাই দেখেন এই মাটা একবারে অসহায় দরিদ্র ভাই, তারপর আল্লাহ পাক ওনাকে একটা কত বড় রোগ দিয়েছে। টাকার অভাবে চিকিৎসা করতে করতে পারে না ভাই। ডাক্তার বলছে যে চিকিৎসা করলে অন্তত পক্ষে কিছুটা কম থাকবে, উনি একটু কষ্টটা কম করবে। তারপরে উনি ভাই টাকার অভাবে চিকিৎসা করতে পারে না ভাই। দয়া করে ভাই আপনাদের পাও হাত রেখে বলবো, এই অসহায় মাটাকে একটু সহযোগিতা করুন না ভাই। ভাই আপনাদেরকে মায়া লাগে না ভাই? আপনারা কত দিকে কত টাকা খরচা করেন ভাই, টাকা না দিতে পারেন ভাই, অন্তত পক্ষে ভিডিওটি শেয়ার করে দেন, এই অসহায় মা যেন এই আপনাদের একটু সহযোগিতার দ্বারা চিকিৎসা করতে পারে ভাই। প্লিজ ভাই, চিকিৎসা না করতে পারলে ভাই ওনার ঘরে খাবার নাই ভাই, ওনাকে কে খাবার দিবে? উনি একজনের একটা বাড়িতে থাকে ভাই, একা একা থাকে ভাই, খাবার কি খাইলো না খাইলো খবর নাই ভাই। তাই বলছি ভাই আপনারা একটু সহযোগিতা করলে অন্তত পক্ষে উনি দুই চারটা খাবার হলে খাইতে পারবো ভাই। তাই সবাই ওনাকে একটু সহযোগিতা করুন দয়া করে।
আমি আল্লাহর কাছে সাহায্য।
আল্লাহর হস্তে ভিডিওটা শেয়ার চাই ভাই। দেখুন অসহায় মা আপনাদের কাছে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে ভাই, যার কোনো স্বামী নাই, ছেলে মেয়ে কেউ নাই ভাই। উনি এখন অসুস্থ হয়ে গেছে ভাই, ওনার চিকিৎসা করার মতো ওনার কোনো সামর্থ্য নাই এবং ওনার ভাই বউ ওনাকে পালে, তাদেরও কোনো সামর্থ্য নাই ওনাকে চিকিৎসা করার মতো, একেবারে গরিব মানুষ ভাই। ওনাকে দেখে যদি আপনাদের মায়া লাগে ভাই, আল্লাহর হস্তে ওনাকে সহযোগিতা করুন। তাদের নিজস্ব বিকাশ নাম্বার দিয়ে দিব ভাই, আপনারা যে যতটুকু পারেন সহযোগিতা করুন, না হয়তো ভিডিওটি শেয়ার করে দিন দয়া করে।
যে আছে থাকুক না, সমস্যা না।